হারাতে হারাতে আজ আমি শূন্য, এখন আর কিছু হারালে দুঃখ লাগে না, মনে হয় এটা তো সামান্য।
ইস, যদি কারো শখের মানুষ হতে পারতাম।
তুমি যার জন্য কাঁদো সে তোমার গল্প অন্য কাউকে বইলা হাসে।
এই যে হুনো, আম্মুকে দিয়ে কপালে টিক্কা লাগায়ও, কারণ পাঞ্জাবি পরলে তোমারে আতঙ্ক লাগে।
তুমি দুঃখ হইও, আমার সুখ লাগবে না, শুধু তুমি থাইকো।
উপরটা রাজার মতো, ভিতরটা ক্ষত। ভালোবেসে হেরে গেলেই বুঝতে পারবা হেরে যাওয়ার যন্ত্রণাগুলা কত শত।
কতটা ভালোবাসি একবার যদি বুঝতো, সবকিছু বাদ দিয়ে সে আমার হয়ে যাইতো।
একদিন হঠাৎ করেই কিছু চাওয়া অপূর্ণ রেখে চলে যাব না ফিরার দেশে।
আমি জানি নতুন কাউরে পাইয়া ভুলা গেছো তুমি।
বিশ্বাস কর বন্ধু, আমার জীবন যতদিন আছে ততদিন আমি তোদেরকে ভালোবেসে যাবো।